আমার বিরুদ্ধে আর অস্ত্র তুলবি না। জীবন থাকতে শিশু করার স্বীকার করব না। তুই রাজদ্রোহী, বন্দি করতে পারে, তবু আমার আদেশ মানবি না।
আমি আছি সেনাপতি মহাশয়।
ঢাকা,
হ্যাঁ, আমি ডাকাত, আমি প্রজাদের কাছে মানুষ।
তুমি কি চাও?
আমি চাই অনুচর আর ওই সুমন সেনের মুক্তি। যা যা, এই মুহূর্তে এখান থেকে চলে যা, নইলে নইলে আমার হাতের ওই পিস্তল খানা তোমার বুক কুবে ব্যাক করবে।
তবে যাচ্ছি ডাকাত, তোমার পিস্তল খানা একটু বন্ধ রাখো।
মনে মনে পড়ে বন্ধু, সেই দিন তুমি আমাকে দেওয়ালের হাত থেকে রক্ষা করেছিলে। আমি সেই শ্যামলকা।
তুমি সেই শ্যামল খা?
হ্যাঁ ভাই, আমি সেই শ্যামলকা। তবে আজ নয়, কাঞ্চননগরের সালমাতলা আমার আস্তানায় তুমি সাক্ষাৎ করবে ভাই, সব জানতে পারবে। চলো বন্ধু, আগাই মেঘু।
আশ্চর্য, দিন দিন অত্যাচারের মাত্রাটা যেন একটু বেড়েই চলেছে। যাক, আমাকে আবার সর্বদা সতর্ক থাকতে হবে, নাইলে আমার সব সাধনা ব্যর্থ হয়ে যাবে।
না বন্ধু, তোমার স্বপ্নকে আমি কিছুতে ব্যর্থ হতে দেব না।
কে? চম্পা, তুমি কি বলতে চাও?
আমি কি বলতে চাই তুমি শুনবে?
বলো বলো চম্পা।
শোনো শোনো বন্ধু, ও বন্ধু বলি যে তোমারে, ও বন্ধু বলি যে তোমারে। চম্পা বলে ডাকো বন্ধু, ও বন্ধু একই বারা মাকে, ও বন্ধু বলি যে তোমারে। তুমি আন্ধার রাতে, ও বন্ধু পূর্ণিমারি আলো, ও বন্ধু পূর্ণিমারি আলো। তোমায় ছাড়া থাকবো বন্ধু, ও বন্ধু পারি না সহিতে, ও বন্ধু পারি না সহিতে। তোমার লাইগা পাগল হইলাম, ও বন্ধু তোমার প্রেমে, ও বন্ধু তোমার ও না।
না চম্পা, এসব আজ আমি ভাবতে পারছি না। তার পূর্বে ওই রাজপ্রাসাদে আমাকে শান্তি ফিরিয়ে আনতে হবে চম্পা, আমাকে শান্তি ফিরিয়ে আনতে হবে।
ঠিক আছে, আমিও চম্পাবতী। তোমাকে যে কিভাবে এই মনের কাছে বন্দি করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
মালা মালা মালা।
হ্যাঁ ভাইজান, আমাকে ডাকছো?
না, শুনবো না।
তুমি আমাকে ডাকছো? তোমার কথা আমি শুনবো না।
এবার পালালে কোথা? পালা।
ছাড়া ছাড়া বলছি।
এসো এসো চাদর পশি, ও কন্যা বলি যে তু মারে, ও কন্যা বলি যে তু মারে, এসো চাদর পশি, ও কন্যা বলি যে তু মারে, ও কন্যা বলি যে তোমারে, তোমার আমার আজি হবে, ও কন্যা মধুর বলো বাছা, ও কন্যা বলি যে তোমার।
অসময়ের ভালোবাসা ও বন্ধু ভালো তো লাগে না, ও বন্ধু ভালো তো লাগে না। সবই কিছু বুঝ বন্ধু, ও বন্ধু মন তো বুঝ না, ও বন্ধু মন তো বুঝ না।
তুমি আমার সাথী, ও কন্যা তুমি মিলন তরে, ও কন্যা বলি যে তোমারে, তুমি আমার জীবন সাথী, ও কন্যা তুমি মিলন তরে, ও কন্যা বলি যে তোমার। রে কেন আজি ও কন্যা বাপস কেন পর, ও কন্যা বলি যে তোমার।
তুমি আমার চাঁদের আলো, ও বন্ধু আমি তোমার রানী, ও বন্ধু আমি তোমার রানী।
মালা, মালা মুখে আসো মালা।
ছাড়ো ছাড়ো বলছি। ভাইজান, কেন ভাইজান?
ভাইজান,
কি যে বলো ভাইজান, ভাইয়ের কাছে ভাই থাকবো, তাতে কিসের অসুবিধা হবে?
আচ্ছা ভাইজান, ভাইজান তুমি এই রাস্তা থেকে ফিরে আসতে পারো না ভাইজান, বলো কেন ভাইজান? ভাইজান,
রাজার
তবে কি তুমি ওই প্রজাদেরকে রক্ষা করতে পেরেছো ভাইজান?
তোমাকে আর ভাবতে হবে না ভাইজান, আজ থেকে আমি তোমার পিছনে পিছনে, আজ থেকে তোমার সাথে প্রজাদের খেদমতে লেগে যাব। তোমার পেছনে পেছনে থেকে তোমার কাজের সহযোগিতা করবো ভাইজান। তাই সেই অত্যাচারের বিরুদ্ধে লুকেই দাঁড়াবো। কেন পারবো না ভাইজান? তুমি যদি তাদের জন্য নিজকে নিজে বিলিয়ে দিতে পারো, তবে আমি কেন পারবো না ভাইজান?
চলো ভাইজান।
চলো ভাই চলো।
Hello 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 hello. এ কি, সারাটা রাজপ্রাসাদ যেন একটা মাকড়সার জালের মতো পরিণত হতে যাচ্ছে। যেদিকে যাই সেই দিকে শুধু চক্রান্ত আর চক্রান্ত। আমাকে দেখছি শেষ পর্যন্ত সেই চক্রান্তের হাতে শিকার হতে হবে। না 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 না, তবু ভয় করলে চলবে না। সেই চক্রান্তের হাত থেকে আমাকেও দেওয়াল হয়ে দাঁড়াতে হবে, যেন কেউ আমাকে স্পর্শ না করতে পারে।
সুমন,
চম্পা, এখানেও তুমি?
আজ তোমাকে একটা খুশির সংবাদ আমি দিতে এসেছি।
নতুন সংবাদ? কি সংবাদ বলো?
আমি না লুকিয়ে লুকিয়ে সব শুনে ফেলেছি।
সব মানে?
আমার পিতা আর তোমার পিতার মধ্যে যা কথা হচ্ছিল তা সব।
কিসের কথা?
বিয়ের কথা।
কার বিয়ে?
তোমার আর আমার।
না, আমি বিশ্বাস করি না চম্পা, আমাকে একটু ভাবতে দাও।
শুনে শুনে প্রাণে বন্ধু, বন্ধু বলি যে তোমারে, ও বন্ধু বলি যে তোমারে, তুমি আমার মনে রাজা, ও বন্ধু আমি তোমার রানী, ও বন্ধু আমি তোমার রানী। তোমায় ঘর বাঁধিব, হায় গো গহীন বনে, ও বন্ধু বলি যে তোমার।
চম্পা,
বলো বলো সুমন বলো, আর একটিবার আমাকে চম্পা বলে তুমি ডাকো।
জানো চম্পা, রাজপ্রাসাদে এক কালো চায়ের সংকট সময় নেমে এসেছে, তাই এমন এক সংকটময় সময়ে তোমাকে আমার প্রেমে আবদ্ধ করতে চাই না চম্পা।
আসুক, যতই ঝড় আসুক না কেন বন্ধু, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, আর তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
পারবে চম্পা? তুমি কি এই চক্রান্তের শিকার থেকে আমাকে বাঁচাতে পারবে?
নিশ্চয় পারবো বন্ধু, আমার জীবন দিয়ে হলেও আমি তোমার শত বিপদ থেকে আমি তোমাকে রক্ষা করব।
তাই থাক চম্পা, আমাকে এবার একটু আসতে দাও, আবার তোমার সাথে দেখা হবে।
ওগো ঠাকুর, এতদিনের সাধনা তুমি আজ আমার সফল করেছ, তোমার কাছে আমার আর কিছু চাওয়ার নেই।